ये देश का कानून है, पत्थर पर लकीर है, ये वास्तविकता है, ये लागू होगा ही होगा और इस चुनाव के पहले होगा।
সংসদে পেশ হওয়া বিল সংসদের দুই কক্ষ লোকসভা এবং রাজ্যসভায় ভোটাধিক্যে পাশ হলে সেই বিলটা আইনে পরিবর্তিত হয়ে যায়। সেই আইন প্রত্যেককে মানতে হয়। সেই আইনের বিরুদ্ধে রায় দেওয়ার অধিকার ভারতের সুপ্রিম কোর্টের আছে কি না, সেই বিতর্কের মাঝেই এবার অন্তত লোকসভা ভোটের আগে কিছুটা হলেও স্বস্তি পেল মোদী সরকার। স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah কে আপনারা দেখেছিলেন এটা ঘোষণা করতে যে লোকসভা ভোটের আগেই CAA লাগু হবে, লাগু করে দিয়েছিলেন তিনি। কিন্তু তারপরেই আমরা দেখলাম বিভিন্ন মানুষ ব্যক্তিগতভাবে বিভিন্ন সংগঠন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল যে CAA লাগু করা যাবে না। সেই সমস্ত মামলাগুলো একত্রিত করে আজকে শুনানি ছিল, কিন্তু মোদী সরকারের জয় হলো, তারা স্বস্তি পেয়েছে, কারণ CAA তে অন্তত ভোটের আগে স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। কি হলো আজ, কি জানালো সুপ্রিম কোর্ট, কারা কারা মামলা করেছিল CAA লাগু করার বিরুদ্ধে, সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah পরিষ্কার ঘোষণা করে দিয়েছিলেন লোকসভা ভোটের আগেই CAA লাগু হবে। সুপ্রিম কোর্টে গিয়েছিল অনেকেই, কারা কারা গিয়েছিল একেবারে শেষে দেখলাম আমরা সুপ্রিম কোর্টে গেল কেরলের মুসলিম সংগঠন ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ। তার আগে আমরা দেখেছিলাম মামলা দায়ের করেছিলেন CAA লাগু করার বিরুদ্ধে মামলা দায়ের করেছিলেন কংগ্রেস নেতা জয়রাম রমেশ, তৃণমূলের নেত্রী লোকসভা থেকে যাকে বার করে দেওয়া হয়েছে মহুয়া মৈত্র। এছাড়াও বিভিন্ন সংগঠন ব্যক্তিগতভাবে 237টা মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে CAA লাগু করা যাবে না। সেই 237টি মামলা একত্রিত করে আজকে শুনানি হলো সুপ্রিম কোর্টে, দেশের শীর্ষ আদালতে। প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের নেতৃত্বে 3 সদস্যের ডিভিশন বেঞ্চে আজকে শুনানি হলো এবং সেই শুনানির শেষে আমরা দেখলাম সংশোধিত নাগরিকত্ব আইন CAA তে স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট, অর্থাৎ CAA লাগু হয়ে গেছে এবং CAA তে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন যারা অনুপ্রবেশকারী বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে এসছেন শরণার্থীরা, তারা ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। তবে এই নির্দেশের সঙ্গে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ DY চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ আরো একটা নির্দেশ দিয়েছে, সেটা হচ্ছে যে যেহেতু প্রচুর মামলা হয়েছে, 237টার উপর মামলা এখনই হয়েছে, সেই সমস্ত মামলার পরিপ্রেক্ষিতে কেন্দ্রকে 3 সপ্তাহের মধ্যে এই CAA তে এখনই কেন লাগু করা হলো তার জন্য জবাব দিতে বলা হয়েছে। এই সময়সীমা শেষ হচ্ছে 8ই এপ্রিল, 9ই এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি।
এটা মার্চ মাস চলছে, মার্চ এপ্রিল 9 তারিখে আবার শুনানি, ততদিন কিন্তু CAA চালু থাকবে। নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন এই তিন দেশ থেকে আসা শরণার্থীরা এবং বিশেষ করে হিন্দু শরণার্থীরা। CAA এর বিরোধিতা করে প্রচুর মামলা দায়ের করা হয়েছিল, সেগুলো একত্রিত করে ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে 3 সদস্যের বিচারপতি ডিভিশন বেঞ্চ সেই মামলাগুলি আজকে শোনে। আপনারা ভালো করেই জানেন, কেরালার বিজয়ন সরকার থেকে শুরু করে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পরিষ্কার ঘোষণা করে দিয়েছে যে সংসদে যেটা আইন হিসাবে স্বীকৃত হয়ে গেছে সেই আইনটা নিজের নিজের রাজ্যে লাগু করতে দেবে না। এবং আমরা জানি সংসদের দুই কক্ষ, উচ্চকক্ষ রাজ্যসভা, নিম্নকক্ষ লোকসভায় যদি কোনো বিল পাশ হয়ে আইনে রূপান্তরিত হয় রাষ্ট্রপতির সইয়ের পর, তাহলে সেই আইন মানতে সবাই বাধ্য। এবং এই নিয়ে একটা রাজনৈতিক বিতর্ক চলছে যে সংসদে পাশ হয়ে যাওয়া আইন, সংসদের দুই কক্ষ লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয়ে যাওয়া আইন, রাষ্ট্রপতির সই হয়ে যাওয়া আইন, সেই আইনের বিরুদ্ধে আদৌ সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিতে পারে কি না, সেই নিয়ে কিন্তু প্রশ্ন রয়ে গেছে। ভারতীয় সংবিধান বলছে সুপ্রিম কোর্ট ভারতীয় সরকারকে প্রস্তাব দিতে পারে যে এই আইন এই অংশটি নিয়ে একটু ভেবে দেখা দরকার, বা এই আইনের এটা বা এই অংশটা পরিবর্তন করা দরকার। কিন্তু লোকসভায় পাশ হয়ে গেছে যে বিলটা, রাজ্যসভায় পাশ হয়ে গেছে যে বিলটা, যে বিলটা রাষ্ট্রপতির সই হবার পর আইন হয়ে গেছে দেশের আইন, সেই দেশের আইনকে রদ করে দেবার বা পাল্টে দেবার কোনো ক্ষমতা সুপ্রিম কোর্টের নেই। সুপ্রিম কোর্ট শুধু ঠিক করতে পারে যে আইনটা ঠিক হয়েছে না ভুল হয়েছে, কেন্দ্রীয় সরকারকে প্রস্তাব দিতে পারে। তাই সুপ্রিম কোর্ট আজকে কোনো স্থগিতাদেশ দেয়নি। তারা কেন্দ্রীয় সরকারকে বলেছে 3 সপ্তাহের মধ্যে একটা লিখিত জবাব দিতে, পরবর্তী শুনানি 9 এপ্রিল। আমরা দেখলাম অল ইন্ডিয়া মজলিসে ইত্তাদুল মুসলিমিন মিম, যেটা মানে আসাদুদ্দিন ওয়েসির যে মিম, তারা এর বিরুদ্ধে মামলা করেছে। কেরালার একটা সংস্থা দেখলাম, কেরালার একটা মুসলিম সংগঠন ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ, এরা মামলা করেছে। জয়রাম রমেশ কংগ্রেসের নেতা মামলা করেছেন। তৃণমূলের নেত্রী এবারকার আবার কৃষ্ণনগরের প্রার্থী মহুয়া মৈত্র মামলা করেছেন। সেই সমস্ত মামলাগুলি আজকে শোনা হলো প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের 3 সদস্যের ডিভিশন বেঞ্চে। এছাড়াও কংগ্রেসের জয়রাম রমেশ, তৃণমূলের মহুয়া মৈত্র, সিপিএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই, কেরলের আঞ্চলিক দল আইইউএমএল, সবার তরফ থেকে মামলা করা হয়েছিল। আজকে এই 237টি মামলার একসঙ্গে শুনানি হলো। কি বলেছিলেন Amit Shah, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী? ঠিক লোকসভা ভোটের একটা আগে রিপাবলিক নিউজের একটা অনুষ্ঠানে এসে বলেছিলেন লোকসভা ভোটের আগেই CAA লাগু করা হবে, এবং সেটাই হয়েছিল। কি বলেছিলেন Amit Shah, আরো একবার শুনে নিন আপনারা।
ये देश का कानून है, पत्थर पर लकीर है, ये वास्तविकता है, ये लागू होगा ही होगा और इस चुनाव के पहले होगा।
नहीं
कोई धमाका नहीं है, ये बात मैं 10 बार बता चुका हूं।
नहीं नहीं, मगर आपने
चुनाव के पहले CAA लागू होगा। इस देश का कानून है, इसको कोई नहीं रोक सकता।
फैंटास्टिक।
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ আজকে পরিষ্কার জানিয়ে দিল, কোনো স্থগিতাদেশ দেওয়া হচ্ছে না। যেহেতু এতগুলো লোক মামলা করেছে, এতগুলো সংগঠন মামলা করেছে, তাই এই 237টি মামলাকে একত্রিত করে শুনানি করার পর প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে 3 সদস্যের ডিভিশন বেঞ্চ কেন্দ্রের কাছ থেকে একটা লিখিত বক্তব্য চাইছে যে এখনই কেন CAA লাগু করা হলো। 9 এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি। নামগুলো শুনে বুঝতে পারছেন যে CAA লাগু করার কারা বিরুদ্ধে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ এবং কেরল থেকেই কেন এত তাদের গায়ে লাগছে সরকারগুলো? পশ্চিমবঙ্গে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের গায়ে লাগছে, যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বাম আমলে নাগরিকত্ব আইন চালু করার কথা বলেছিলেন, যে মমতা বন্দ্যোপাধ্যায় বাম আমলে স্পিকারের মুখে বাংলাদেশ অনুপ্রবেশকারীদের নিয়ে কথা বলতে না দেওয়ার জন্য কাগজ ছুঁড়ে ফেলে দিয়েছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নিজে যখন ক্ষমতায় থাকার 13 বছরের পর সেই বাংলাদেশ অনুপ্রবেশকারীদের এই রাজ্যে রাখতে চাইছেন, তিনি CAA এর প্রতিবাদ করছেন। আর কতটা দ্বিচারিতা দেখবে এই বাংলার মানুষ? সেই সঙ্গে আছে কেরালার বিজয়ন সরকার, আর তার সঙ্গে আছে কেরল এবং পশ্চিমবঙ্গের সিপিএম, যারা CAA লাগু করতে চায় না, সঙ্গে দোসর আছে কংগ্রেস। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন আপনারা, শুনছেন। আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।